বর্তমান সময়ে যেখানে বেশিরভাগ ভাই ভাই দ্বন্দ্ব লেগেই থাকে সেখানে ছয় ভাই একসাথে সামলাচ্ছেন ব্যবসা প্রতিষ্ঠান এমনকি পুরো পরিবার বসবাস করেন একই বাড়িতে অবশ্যই হচ্ছে অবশ্যই আর একটা আনন্দই আলাদা এখনকার দিনে মানে ভাইয়েরা একসাথে থাকে না সেখানে তারা চার ভাই একসাথে দোকানদারি করতেছে ভাইয়ে মেল মেলবন্ধনের এমন চিত্রের দেখা মিলবে ফরিদপুরের বোয়ালমারিতে একসাথে ছয় ভাই মিলে সামলাচ্ছেন তাদের মৃত বাবা ষষ্ঠীচরণ পালের রেখে যাওয়া ব্যবসা প্রতিষ্ঠান মহামায়া ভান্ডার নামের মুদি দোকানটি ছোট দুই ভাই মাঝে মধ্যে দোকানে সময় দিলেও বড় চার ভাই গোবিন্দপাল বিমল পাল অমল পাল ও পরিতোষ পাল মূলত দোকান সামলান তাদের কারো সাথে কারো নেই কোনো কলহ নেই কোনো হিংসা একে অপরের প্রতি শ্রদ্ধা ভালোবাসার প্রতীক হিসেবে তারা একসাথে ব্যবসা করছেন দীর্ঘ চল্লিশ বছর আমাদের চোদ্দশো চার সালে গত হয়েছেন বাংলা তারপর থেকে আমরা মোটামুটি একটা ধরে চিন্তা ভাবনা করছি যে সবাই মিলে যাতে বাবা আমাদের যেরকম মানুষ করে গেছেন সবাই একইভাবে যৌথভাবে টিকে থাকতে পারি সেই হিসাবে আমরা এই দোকানটা রক্ষা করে চলছি আমরা চাই খাইয়ে আসি এক জায়গায় আরো দুই ভাগ বাইক এক মোটামুটি জানা যায় মাটির হাড়ি পাতিল বানিয়ে মানুষের দ্বারে দাঁড়ে বিক্রি করে অনেক কষ্টে সংসার চালাতেন ষষ্ঠীচরণ পাল তার স্বপ্ন ছিল ছেলেরা সাথে করবে সেই চিন্তা বছর আগে উপজেলার মাছবাজার সংলগ্ন স্থানে গড়ে তোলেন মহামায়া নামের একটি মুদির দোকান পরবর্তীতে বাবার মৃত্যুর পর দোকানের হাল ধরেন ছয় ভাই ধীরে ধীরে ছোট্ট মুদি দোকানটি এখন রূপ নেয় বিশাল বড় দোকানে দর্শনীয় আমরা চলতেছি বাবাজা বলছে যে একসঙ্গে তোমরা থাকো বা একসঙ্গে মিলেমিশে বা ছেলে বেলে বা বউ বোঝাবো সবাইকে এইভাবে বলে রাখছে আমরা সেই আদর্শ এখনো আছি তাদের এই এক দোকানেই পাওয়া যায় সব ধরনের পণ্য এবং শাস্ত্রই দাম রাখায় সব সময় ভিড় থাকে ক্রেতাদের তাছাড়া সকল ভাইদের ব্যবহার অনেক আন্তরিক বলে জানান দোকানের কর্মচারী ও ক্রেতারা তাদের এখানে কাজ করে দীর্ঘদিন ধরে যে তাদের ব্যবহার আচরণ ভালো তাদের সবাই একজোট একসাথে আছে যুগের পর যুগ তারা হচ্ছে একসাথে যত কাজ বছর ধরে আমি কাজ করতেছি পরিবারটি দেখে অনুপ্রেরণা নিয়ে যদি অন্য পরিবারগুলো একসাথে থাকার মানসিকতা গড়ে তোলে তবে সমাজে শান্তি ও সম্প্রীতি তৈরি হবে এমনটাই প্রত্যাশা সুধিজনের।